গাইবান্ধার ফুলছড়িতে সুশিক্ষায় শিক্ষা অর্জনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হোসেনপুর মুসলিম একাডেমি স্কুল। গাইবান্ধা জেলা প্রতিনিধি রোমান আকন্দের পাঠানো তথ্যে থাকছে বিস্তারিত। গাইবান্ধা জেলার ফুলছড়ি উপজেলার হোসেনপুর গ্রামে অবস্থিত একটি সুনামধন্য স্কুল হোসেনপুর মুসলিম একাডেমি। এটি দু হাজার পাঁচ সালে স্থাপিত হয়। হোসেনপুর গ্রামের আশেপাশে ভালো কোনো স্কুল না থাকায় বর্তমানে এটি ছেলে মেয়েদের জন্য ভাগ্য পরিবর্তনের মাধ্যম হয়ে দাঁড়িয়েছে এই স্কুল। অত্র এলাকায় ছাত্রছাত্রীদের জন্য উৎকৃষ্ট মানের শিক্ষা প্রদানের জন্য হোসেনপুর মুসলিম একাডেমি স্কুল প্রতিষ্ঠিত হয়। দীর্ঘ এক যুগ ও তার বেশি পথ পরিক্রমায় এই স্কুল ভালো ফলাফলের জন্য এলাকায় ব্যাপক পরিচিতি লাভ করেছে। ক্যাডেট কলেজে ছাত্রছাত্রীদের চান্স পাওয়ার পাশাপাশি খেলাধুলা, সাংস্কৃতিক প্রতিযোগিতা ইত্যাদি সহ শিক্ষা কার্যক্রমের জোর দেওয়া হয়। স্কুল স্টাফদের কাছ থেকে স্কুল সম্পর্কে জানতে চাওয়া হলে তারা জানান, আপনারা জেনে খুশি হবেন যে দু হাজার পনেরো সালের জানুয়ারি মাস হতে স্কুলটি ইউনাইটেড ট্রাস্ট ঢাকার তত্ত্বাবধানে পরিচালিত হবে। বর্তমান প্রেক্ষাপটে আধুনিকায়নের ছোঁয়ায় শিক্ষার মান ত্বরান্বিত করার জন্য, সেই সাথে ছাত্রছাত্রীদের বিজ্ঞানমনস্কভাবে গড়ে তোলার জন্য পৃথক পৃথক বিজ্ঞান ল্যাব, আইসিটি ল্যাব এবং গ্রন্থাগারের ব্যবস্থা করা হয়। এছাড়াও ছাত্রছাত্রীদেরকে সঠিক সময়ে প্রতিষ্ঠানে আনা নেওয়া করার জন্য নিজস্ব পরিবহনের ব্যবস্থা চালু আছে। এ সময় তিনি আরও জানান, আমরা প্রতিনিয়ত চেষ্টা করি সর্বোচ্চ শিক্ষা দেওয়ার জন্য। আমাদের বিদ্যালয় থেকে দু হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষায় এগারো জন শিক্ষার্থীর মধ্যে পাঁচজন এ প্লাস সহ একশো পার্সেন্ট পাশের হার নিশ্চিত করেছি। এজন্য বলবো, ভালো মানের শিক্ষা নিশ্চিত করার জন্য একটি আস্থাভাজন নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হোসেনপুর মুসলিম একাডেমি।